এবার উজ্জ্বলা যোজনায় পাল্টা মমতা, বিনামূল্যে ঘরে ঘরে পৌঁছে যাবে উপহার। কারা পাবেন এই সুবিধা? এক কোটি পরিবারের জন্য রইল আজ সুখবর। তবে জানিয়ে রাখি, কেন্দ্রের উজ্জ্বলা যোজনার খ্যাতির আলো কাড়তে এবার রাজ্যের বিরাট তাস। রাজ্যের বাজেটে বড় সুখবরের ঘোষণা রাজ্য সরকারের। ঘোষণায় বলা হয়েছে, এবার রাজ্যের দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারকে দেওয়া হবে ধোঁয়াহীন উনুন। তবে বড় ঘোষণা রাজ্য সরকারের, প্রায় এক কোটি পরিবারকে দেওয়া হবে এই বিশেষ উনুন। তবে রান্না গ্যাসের দাম বৃদ্ধি নিয়ে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এবার রাজ্যে বাজেটে ঘরে ঘরে বড় সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা। এক কোটি পরিবারকে বিনামূল্যে দেওয়া হবে এই সুবিধা। কিন্তু কাদের জন্য দেওয়া হবে এই সুবিধা? জানা যাচ্ছে ব্লক ভিত্তিক রিপোর্ট নেওয়া হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে কাদের যোগ্য বলে মনে করা হচ্ছে এই প্রকল্পের আওতায়। চলুন এবার জানুন কিভাবে আবেদন করবেন। তবে জানিয়ে রাখি, বিডিও অফিসারের কাছে আবেদন করতে হবে, যাবতীয় সরকারি পরিচয়পত্র দিয়ে আবেদন করতে হবে। তবে পরিবেশ মন্ত্রী গোলাম রাব্বানী জানিয়েছেন, সকলের ক্ষমতা নেই বেশি দাম দিয়ে গ্যাস কেনার। প্রধানমন্ত্রী গ্যাসের দাম হয়তো ভোটের আগে কমাবে, তারপর আবারও বাড়িয়ে দেবে। আমরা তাই এটা করেছি। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে প্রকল্পের ভিডিও। আরও নিত্য নতুন প্রকল্পের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।